Hi guys, welcome back to my channel Akhi's vlog. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো আর আমরাও ভালো আছি। তো আর একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো এই দেখো, সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, আর সকালবেলা ঘুম থেকে ওঠার পরে এক গ্লাস জল খাচ্ছি। কেন বলো তো? এটা খাওয়া খুবই ভালো। সকালবেলা যদি ব্রাশ করে খালি পেটে এক গ্লাস জল খাওয়া যায় তো শরীরটা কিন্তু অনেকটা ফিট থাকে। তো এইসব কিন্তু আমার দ্বারা হয় না, কারণ ওই যে মেয়েদের স্বভাব আছে না, জল মোটে খেতে চায় না আর খেলে বমি আসে। আমি তো খালি পেটে একদমই জল খেতে পারি না, খেলেই আমার বমি আসে। তো এটা বরমশাইয়ের পাল্লায় পড়ে মাঝে সাঝে হয়ে যায়। তো যাই হোক, এটা কিন্তু দেখো কয়েক সেকেন্ড ধরে খেলাম, আর এটা যদি কোল্ড ড্রিঙ্কস হতো কখন পক করে মেরে দিতাম। তো তারপর চলে আসলাম কিচেন রুমে, এসেই এই যে ফ্রিজ থেকে মাছ বের করে রাখলাম, কারণ আজকে মাছ করতে হবে। আর তারপর না আজকে যেহেতু বরের ছুটির দিন, সেহেতু না আর ইচ্ছে করছিল না, মনে হচ্ছিলো সারাক্ষণ টাইমটা ওর সাথেই কাটাই। তো বললাম সকালে আমি কিছু রান্নাবান্না করতে পারবো না, সকালে আমাকে আজকে ছুটি দিতে হবে। তার জন্য কিন্তু ও নিয়ে চলে এসেছিলো পরোটা। তো ওকে আমি এটাই বলছিলাম, নাও নাও, আমি নিজের হাতে করে বানিয়েছি, খেয়ে বলো তো কেমন হয়েছে। তো ও তো খুদ ধরার জন্য নাম্বার ওয়ানে আছে, কারণ খুদ ওর ধরতেই হবে। আর এই যে ওকে দেওয়ার পরে আমি আমার প্লেটটাও সাজিয়ে নিয়ে বসে পড়েছি। কিন্তু এই যে বলে না যে এইসব আর সহ্য হয় না বেশি সুখ আর কি। তো এই যে সুখ নিয়ে বসলাম, তো সুখকেই যে আমার সুখকে একটুখানি দিয়েছিলাম ছিঁড়ে খেতে, সুখ কী করলো সাথে সাথে অমনি সব উল্টে করে ফেলে দিল। ফেলবি ফেল, পুরো আমি খাচ্ছি তার পাশে। হ্যাঁ, আমার প্লেটে ঠিক পড়েনি, কিন্তু তবুও না ওইসব পরিষ্কার করে আমার আর ইচ্ছে করছিল না খেতে। তো তারপর যাই হোক ওই মোটামুটি একটু আধা পেট খাওয়া হলো। খাওয়া দাওয়ার পরে ছেলেকে পাঠিয়ে দিলাম তার পাপার সাথে কোথায় বলো তো হেয়ার কাটিং করতে। কি কারণ সেটা হচ্ছে আমার একটা যেহেতু মানে জন্মদিনের পার্টি আছে দুদিন পরে, তার জন্য ভাবলাম ছেলের চুলটা একটু বড় হয়েছে, বাপ ছেলে দুইজনকেই এখন একসাথে পাঠিয়ে দিই। আর এই টাইমটা আমি একটু আমার কাজগুলো কমপ্লিট করে ফেলি। তো এই দেখো বাবার কাণ্ড দেখো, বাবা তার গাড়িটা রোদের মধ্যে রেখে দিয়েছে, আর ছেলেকে যখন বসালো ছেলের তো অবস্থা খারাপ, ছেলে এমনি উঠে দৌড়। তো তারপর এই যে আমাকে ডাকলো, তুমি একটু নিচে এসে বাবুকে ধরো, গাড়িটা একটু মানে সাইড করে রাখি, একটু পরে তারপর যাব। তো তারপর এই দেখো আমাকে টাটা বাই বাই করে চলে গেল। আমি এত করে বললাম পাপা আমাকে নিয়ে চলো, কে কার কথা শোনে। ওর মাম্মা গেল কি না গেল তাতে কিছু যায় আসে না, ওর হচ্ছে মানে কথা হচ্ছে একটাই যে ওর গাড়িতে উঠতে হবে। তারপর ওর পাপা ওকে দিয়ে গেল, আর ওর পাপা গেল এখন হেয়ার কাটিং করতে। তো এই দেখো আমার ছেলের ফাইনাল লুক নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। কেমন হয়েছে কমেন্টে জানিয়ে তো। একবারে বাড়ি আসার পরে স্নান টান করিয়ে দিয়েছি, কারণ গায়ে যেহেতু চুল টুল ছিল অনেক। আর তারপরে এই দেখো রান্না করতে করতে আমার কিচেন রুমে শুধু চুরি হয়। কী করে বলো তো, আমি তো মানে রান্না করি কিংবা কোনো কাজ করছি, কী করে আস্তে আস্তে করে গিয়ে আমার সাইডে যা থাকে নিয়ে অমনি দৌড়। আর এখন আমার এই চামচটাকে নিয়ে দৌড়ে চলে আসলো। তো এইদিকে ডাল বসিয়ে দিয়েছি, ডাল প্রায় হয়ে গেছে।
বুনো আমড়া দিয়ে ডাল করছি। আর ডাল কিন্তু আমার বাড়িতে পুরো মাস্ট করতেই হবে, কারণ সেটা হচ্ছে আমার বরের জন্য। আর এদিকে ছেলের জন্য এই যে মাছের ঝোল করছিলাম, আর তার সাথে ভাত কিন্তু হয়ে গেছে। যেহেতু আজকে ছুটির দিন, চেষ্টা করি যে বরকে না একটু বেশি ভালো মন্দ রান্না করে খাওয়াতে। আমার কিন্তু বেশ ভালো লাগে ওকে অনেক পদের রান্না করে খাওয়াতে, ও সেটা পছন্দ করে। তো তারপরে এই যে ছেলেকে খাওয়াচ্ছিলাম, খাইয়ে দাইয়ে আমি পুরো রান্না বান্না কমপ্লিট করে তো আমি স্নান টান করে একটু বিশ্রামও নিয়ে নিলাম। আর এখনও আমার মিস্টার আসেনি, তাহলে বুঝতে পারছো যে এরা চুল কাটার নাম করে কোথায় কোথায় চলে যেতে পারে। আমি 4-5 রকম রান্না করলাম, তবুও সে বাড়িতে আসেনি। তো তারপরে এই যে বলি আজকে কী কী রান্না করেছি। ফার্স্টে যেটা দেখলে ওটা হচ্ছে রুই মাছের ডিমের বড়া করেছিলাম, আর তার সাথে ইলিশ মাছ আর ইলিশ মাছের তেল, আর তার সাথে এই যে আম, এই কী বলছি আমড়া দিয়ে আর কি ডাল, আর তার সাথে কিন্তু বেগুন দিয়ে এই দেখো পাতলা করে ইলিশ মাছের ঝোল। যতটা দেখতে দেখছো ততটাই কিন্তু খেতেও টেস্টি হয়েছিল। আমি যে নিজের হাতে করে এত সুন্দর রান্না করতে পারবো সেটা জীবনেও ভাবতে পারিনি। তো তারপর হচ্ছে কি চাটনি পাঁপড়। হ্যাঁ, আমরা কিন্তু খাওয়াটা একসাথে খাইনি, কেন বলো তো? ওই যে আমরা না বেশিক্ষণ এক জায়গায় থাকতে পারি না, এক জায়গায় থাকলে বেশিক্ষণ মানে সেকেন্ডের মধ্যে আমাদের মারামারি চুলোচুলি শুরু হয়ে যাবে। তো ওই যে বাড়ি আসার পর একটু চুলোচুলি হয়ে গেল, দুজন আলাদা দুজনের মতন খেয়ে নিলাম। এখন অবশ্য খাওয়ার পর রাগ করি না। আর তারপরে এত কিছু ভালো মন্দ রান্না করেছে নিজের হাতে করে, খাবো না সেটা কি আবার হতে পারে? তো বরের সাথে কিন্তু টোটালি পুরো মানে মানে কয়েক ঘন্টা, 1-1.5 ঘন্টা কথা ছিল না। তো রবিবার আর শনিবার মানে হচ্ছে আমরা বাইরে ঘুরতে যাই। তো ও কিন্তু আমার সাথে কথা বলছিল না। তো তারপরে বরের মনটা জয় করেছি কথা না বলে, কী বলো তো, একটু এই যে রান্নাগুলো করে করে খাওয়ালাম, অমনি বর পটে একদম গলে গেছে আমার। তো ওই আর কি, বরকে পটানোর একটা ভালো ওষুধ হচ্ছে সেটা হচ্ছে একটু বরকে ভালো মন্দ রান্না করে খাওয়াতে হবে, তাহলেই দেখবে বর অমনি পটে যাবে। তো এই দেখো বরকে পটিয়ে বর দেখি নিজের থেকে আমার কাছে এসে বলছে যে চলো চলো রেডি হও ঘুরিয়ে নিয়ে আসি। তো আমি যেহেতু একটু প্রথম প্রথম একটু ভাও খাচ্ছিলাম, 2-3 বার বলার পরে ওই যে কথায় আছে না সাদা মাটি পায়ে ফেলতে নেই, ওরকম আর কি ব্যাপার। 2-3 বার বললো, আমি আর বেশি রাগ ঠাক না করে বেরিয়ে পড়লাম, কারণ বেশিক্ষণ রাগ করে থাকলে কিন্তু আমার নিজেরই লস, কারণ ওই যে ঘোরাটা হবে না এই আর কি। তো তারপর এই যে বেরিয়ে পড়লাম। আর একটা কথা জানো তো, আমরা মানে কখনো একসাথে থাকতেই পারি না, থাকলেই আমাদের মধ্যে ঝগড়া আর ঝগড়া। তোমাদের কি এরকম কারো হয়? আমি শুধু এটাই ভাবি যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড কিংবা বর বউ একসাথে এত ঘন্টার পর ঘন্টা একসাথে থাকে কী করে, এত কথা বলে কী করে? হ্যাঁ আমরাও বলি, কিন্তু আমি কিন্তু সেকেন্ডের মধ্যে তুমুল ঝগড়া করে দেবো, আবার একটু পরে কিন্তু আমি নিজেই সেধে সেধে গিয়ে কথা বলবো। মানে ওকে ছাড়া আমি একদম অচল, ওর সাথে আমি নিজে সেধে সেধে ঝগড়া করবো, আবার নিজেই কথা বলবো। ও বলে কিন্তু আমি বেশি কথা বলি।
তো এটাই হচ্ছে কথা বাবা, আমি তো এরকমই মানে একটু ঝগড়ুটে টাইপের আমি। তো তারপরে এই যে প্রথমে তোমার পেট্রোল পাম্পে গেছিলাম, ও তেল ভরে নিল, তেল ভরে তারপরে এই দেখো স্টাইল বাজারে যাচ্ছিলাম। তো গাড়িটা রেখে এসেছিলো বলে তাই সামনে একটা মায়ের মন্দির ছিল, আগে কখনো যাওয়া হয়নি। তো ও বললো এই মা মানে মা কালী আর কি খুব জাগ্রত, একটু প্রণাম করে আসো। তো মাকে একটু প্রণাম করে আসলাম, করে চলে আসলাম স্টাইল বাজারে। কিন্তু জানো তো এখানে অন্য অন্য সময় এসে বেবি গার্লদের কত সুন্দর সুন্দর কালেকশান দেখি, আমি যখনই কিনতে আসবো তখনই কোনো কালেকশান থাকবে না। তোমাদের কারোর সাথে কি এরকম হয়? আমার সাথে কিন্তু এইসবই হয়ে থাকে। তো তারপরে ওই স্টাইল বাজারে কিন্তু আমি কোনো ড্রেস পছন্দ করতে পারিনি। তারপরে চলে এসেছিলাম কলকাতা মঠে, ওখানেও সেরকম একটা ভালো ড্রেস পাইনি, কিন্তু তবুও আর কি কোনো রকম এখন যে ঘুরবো ঘোরার মতন পর্যন্ত টাইম ছিল না। কারণ আমার মিস্টার আমাকে নিয়ে তার একটা বিজনেস আছে ওর, মানে যেটা রবিবার করে ওর যেতে হয়, তো আমাকে নিয়ে কিন্তু প্রথমে বাজারে আসেনি, 4:30টার সময় বেরিয়ে সে তার ওখানে গেছিলো। সে তার ওখানে গিয়ে তারপরে 9টার সময় আমারে বাজারে নিয়ে এসে। তোমরা ভেবে দেখো 9টার সময় তো মল সব যায় বন্ধ হয়ে, তাই আর বেশি ঘোরাঘুরি না করে ওই দোকান দিয়ে নিয়ে অমনি কেটে চলে আসলাম এই যে আমাদের মেলায়, রথের মেলা আর কি। তো মেলায় কিন্তু এসে বেশি একটা টাইম ঘোরাঘুরি করিনি, একটুখানি ঘুরে ঘুরে একটুখানি ফুচকা ফুচকা খেয়ে দিয়ে আইসক্রিম খেয়ে তারপরে গো টু হোমে চলে আসলাম। হোমে এসে এই যে যে যার তালে থাকে, তারপরে এসে আমরা খাওয়া দাওয়া করে যখন শোবো তখন দেখছি এই যে আমার দুষ্টু বাবানটা, অমনি ওর পাপা একটা ওকে গাড়ি কিনে দিয়েছিলো, সেই গাড়িটা নিয়েই ও বেশ ভালো আছে। আমি বলছি এত বলছি বাবা ঘুমাবো আমরা এখন, তুমি এইসব নিয়ে সরো, ও কিছুতেই না, ধরলেই অমনি এক, এখন পুরোপুরি মোমের পুতুল হয়েছে, মানে ধরলেই এক, কোনো কথা হবে না। তো যাই হোক, অনেক তোমাদের সাথে বকবক করে ফেললাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। তো তোমরা সবাই ভালো থেকো, আর আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলো না। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট অ্যান্ড চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আবার নেক্সট একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সাথে। তো টাটা, বাই।